এখন আপনাদের মাঝে একটি গান উপস্থাপনা হবে আমাদের সেই স্বনামধন্য শিল্পীবৃন্দ, যাদের নাম না বললেই নয়, তারা দেশের বিভিন্ন প্রান্তে থেকে আমাদের এখানে ক্লোজ হয়েছেন। এখানে আছেন সর্ব ডানে আমাদের অনুপ ভাই, উনি আমাদের অনেক দূরের একজন বাদ্যকার, যিনি আমাদের মাঝে হাজির হয়েছেন সবাইকে আনন্দ দেওয়ার জন্য। তারপরে আছেন ডিজিটাল গিটার নিয়ে রাশেদ ভাই, উনি পরিচিত একজন বাদ্যকার। তারপরে আমাদের শিল্পী, যার কথা না বললেই নয়, তিনি বাংলাদেশ আর্মিতে অনেকবার গান গেয়ে স্বনামধন্য অর্জন করেছেন, বিভিন্ন পুরস্কার পেয়েছেন। তারপরে আছেন আমাদের শ্রদ্ধেয় সবার সিনিয়র ল্যান্স কর্পোরাল জসিম, উনি বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক খ্যাতি অর্জন করেছেন। তাই আর বেশি দেরি না করে আমাদের গানটা শুরু করার জন্য আমরা এখনই কাজ করে যাচ্ছি। এখন আপনাদের মাঝে গানটি উপস্থাপনা হবেন।
ও গো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। ও গো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। ও গো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া, ও নৌশা সেজে যাব আমি বন্ধু তোমার বাড়ি, তোমার অঙ্গে সেদিন প্রিয়া থাকবে লাল শাড়ি। নৌশা সেজে যাব আমি বন্ধু তোমার বাড়ি, তোমার অঙ্গে সেদিন প্রিয়া থাকবে লাল শাড়ি। বিয়ার সাজন সাজিবে আমার পাশে বসিবে, আদর দিমু তোমারে বাসরে নিয়া। ও গো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া, ও।
বিয়ের পরে হানিমুনে যাব কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানি দিমু সাঁতার। বিয়ের পরে হানিমুনে যাব কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানি দিমু সাঁতার। করব প্রেম আলিঙ্গন, কি যে মধুর লগন, ভয় লাগিলে আমারে দরিও জড়াইয়া, ও গো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া। ও রাঙ্গামাটি যাব মুরা আঁকা বাঁকা পথে, গাছতলায় বলিব কথা হাত রাখিয়া হাতে। রাঙ্গামাটি যাব মোরা আঁকা বাঁকা পথে, গাছতলায় বলিব কথা হাত রাখিয়া হাতে। মাসুদ হাসান টোকনে প্রেমের কুঞ্জ বনে দিবে তোমার অঙ্গের মাঝে ফুল ছিটাইয়া, ও গো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া। বছর শেষে বাড়ি এসে করিব বিয়া, ও গো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া। বছর শেষে বাড়ি এসে করিব বিয়া, ও গো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া। ও।
আমার লাস্টে।